নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল স্টাডি গেটওয়েতে। আজ আমি তোমাদের কাছে এমন একটি ভিডিও আনতে চলেছি যেটা সকল শিক্ষার্থীদের জীবনে খুবই মূল্যবান। আমরা সকলেই জানি আমাদের জীবনের প্রথম যে বড় পরীক্ষা সেটা হলো মাধ্যমিক পরীক্ষা, যেটা আমি আজ 12 বছর আগে দিয়ে এসেছি। আজ 2024। আমি তোমাদের এমন একটি বইয়ের কথা বলতে চাই যারা শুধুমাত্র আমার সময়ে 12 বছর আগে নয়, তারও আগে দীর্ঘ 18 বছর ধরে 2007 থেকে সাফল্যের সাথে চ্যালেঞ্জ নিয়ে, ঠিক শুনেছ, চ্যালেঞ্জ নিয়েই তাদের সাজেশন বই Challenger প্রকাশ করেন। আমি তোমাদের পূজা প্রকাশনীর Challenger বইয়ের কথা বলতে চলেছি, যেটা তোমরা ইতিমধ্যেই স্ক্রিনে দেখতে পাচ্ছ। মার্কেটে এখন অনেক বই আছে, আগেও ছিল, অনেকে ময়দান ছেড়ে চলে গেছে, অনেকে টিকে আছে। তাদের মধ্যে অন্যতম বললে ভুল হবে সবার সেরা পূজা প্রকাশনীর Challenger। আমি নিজে টিউশন করি, তো আমি জানি কোন বইটা ভালো, পড়েছি। গত বছরও এই পূজা প্রকাশনীর বই থেকে ইতিহাসে, মাধ্যমিক ইতিহাসে সবচেয়ে কমন কোশ্চেন, সবচেয়ে বেশি কোশ্চেন এসেছে এই বইটা থেকে। আমি তোমাদের মিলিয়েও দেখিয়ে দিতে পারি। তো তোমরা অ্যাডের চক্করে যেও না। এখন বিভিন্ন রকম অ্যাড দেওয়া হয় বিভিন্ন চ্যানেলে, ইউটিউবে বিভিন্ন রকম অ্যাডের সমাহারে এখন পরিপূর্ণ প্রকাশনীগুলো। কিন্তু তোমাদের বই ভালো কোনটা খারাপ সেটা তোমাদের স্কুল টিচার, সেটা কোচিং টিচারদের কাছে জানতে হবে। তোমরা জেনে নেবে যে পূজা প্রকাশনী কবে থেকে বই প্রকাশ করে, সেই 2007 থেকে। তো এত বছরের তাদের অভিজ্ঞতা সেটা কি এখন বিফল হয়ে যাবে? কিছু কয়েকটা প্রকাশনী নতুন কয়েকটা এসেছে এখন অনেক, ওই প্রকাশনীর সাজেশনগুলোও ভালো। কিন্তু সাজেশন মানে কি? সাজেশন মানে তোমাকে অনেক কোশ্চেনের প্রশ্নের মাধ্যমে থেকেও তোমাকে কিছু শর্ট করে দেওয়া, যে এই এই গুরুত্বপূর্ণ জিনিসগুলো তুলে ধরা, সেটাই তো সাজেশন। আমি কিছু সাজেশন বই দেখলাম, যেখানে দেখলাম এবং আগেও দেখেছি, যেখানে শর্ট কোশ্চেন ধরো একটা অধ্যায়, তো জ্ঞানচক্ষু, বাংলার প্রথম যেটা আছে জ্ঞানচক্ষু, তো সেখান থেকে শুধু এমসিকিউ মাত্র যদি 100টা 150টা দেওয়া থাকে তাহলে কি সেটা সাজেশন বই বলা যায়? সেটা তো তাহলে সহায়িকা হয়ে গেল। ছাত্রছাত্রীরা টেক্সট পড়বে, সহায়িকা পড়বে, কেন সাজেশন পড়বে? সাজেশন বই যদি নিতে হয় তোমাদের, আমি সবাইকে সাজেস্ট করবো যারা মাধ্যমিক দেবে 2025-এ, তোমরা পূজা প্রকাশনীর বইটা নিও, খুবই ভালো বই। তো আমি দেখো স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, এটা হলো পূজা প্রকাশনীর দশম শ্রেণীর বাংলা Challenger, যেটা গ্রুপ অফ এক্সপার্ট। শুধুমাত্র একজন স্যার নয়, এখানে অনেক স্যাররা মিলে একটা বই তৈরি করেন, মানে এখানে 6-7 জন মিলে একটা বই তৈরি করেন। তোমরা দেখতে পাবে ভেতরে দেখো অনেকই স্যার আছে এখানে। তো বইটার মূল্য 140 টাকা, মানে প্রাইস যেটা বইয়ের। তোমরা বাজারে কলেজ স্ট্রিটেতেও এটা 90 টাকা 85 টাকায় পাওয়া যাচ্ছে, এমনি জেলার দোকানগুলোতেও 100 টাকার মধ্যে পেয়ে যাবে। বইটা খুবই ভালো। দেখো উপরে একদম কোশ্চেন প্যাটার্ন দেওয়া আছে, গল্প, কবিতা, প্রবন্ধ, নাটক, পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, ব্যাকরণ, কোথা থেকে কত নাম্বারের আসবে এবং 2 নাম্বার না 3 নাম্বার 5 নাম্বারের কোশ্চেন কোথা থেকে আসবে, সব কিছু দেওয়া আছে। এটা হলো বাংলা বই, এই যে জ্ঞানচক্ষু। মানে আমি কিন্তু আমার কাছে বইটা অনেক আগেই এসেছিলো এবং আমি বইটার সাথে সাথে রিভিউ করে দিতে পারতাম। এটা রিভিউ নয়, প্রিভিউ হচ্ছে। রিভিউ আমি তোমাদের পরবর্তী ভিডিওতে আনবো, প্রতিটা বইয়ে প্রতিদিন একটা দুটো বই করে রিভিউ করবো। তো আমি স্যারদের জিজ্ঞেস করেছি, আমি কোচিং করে আমাদের কোচিংয়ের স্যারদের আমি বইগুলো দিয়েছিলাম, ওনারা বলেছেন কোন বইগুলো ভালো হয়েছে। সত্যি বলতে এবার এর 3টে বই খুবই ভালো হয়েছে, সেটা হলো বাংলা, ইতিহাস, ভূগোল এবং জীবনবিজ্ঞান। 3টি নয়, 4টি বই খুবই ভালো হয়েছে।
তো দেখো এটা হলো সাজেশন, এটাকেই বলে সাজেশন। এমসিকিউ দেখো মাত্র এই কটা দেওয়া আছে। তো আমি যদি এখানে 100-150টা এমসিকিউ দিয়ে দিই সেটাকে কি সাজেশন বই বলা হবে? তাহলে তো ছেলেরা সহায়িকা বই পড়বে, কেন সাজেশন নেবে? বুঝতে পেরেছো? এখানে বড় কোশ্চেন সুন্দরভাবে দেওয়া আছে। তোমরা দেখো একটা জিনিস লক্ষ্য করবে যে তপন আর পড়তে পারে না, বোবার মতো বসে থাকে, তপনের এরকম অবস্থার কারণ বর্ণনা করো। মানে এই যে তপনকে নিয়ে যে এই যে কোশ্চেনটা, এটা অথবা অথবা দিয়ে দেখো কতগুলো দেওয়া আছে, 1 2 3 4 5 6 7, 7টা কোশ্চেন দেওয়া আছে, 7টা 8টা 9টা 10টা 11টা। মানে এই যে কোশ্চেন, এই 11টা প্রশ্নের উত্তর কিন্তু একটাই। এটা খুবই ভালো এবং পয়েন্ট করে দেওয়া আছে। তোমরা এই যে জ্ঞানচক্ষু অবলম্বনে তপনের চরিত্র, এখানে দেখো কত সুন্দর ছোট ছোট পয়েন্ট করে দেওয়া আছে, রঙিন করে দেওয়া আছে, যাতে ছাত্রছাত্রীদের ভালো লাগে, আকৃষ্ট হয় বইটা পড়ে। তো এটা গেল। তো তোমরা এবার পেছনে দেখাই, পেছনের দিকটা এখানে প্রতিবেদন অনেক রচনা দেওয়া আছে, রচনা করে দেওয়া আছে কোনগুলো ইম্পর্টেন্ট। তোমাদের ইউটিউবই করা আছে, যেগুলো ইংলিশ থেকে বঙ্গানুবাদ, মানে ইংলিশ থেকে বাংলাতে লিখতে হয়। বঙ্গানুবাদটা সাজেশন বললে ভুল হয়, বঙ্গানুবাদটা যারা একটু ইংলিশ ভালো জানে তাদের পক্ষে খুবই ভালো, সোজা। মানে এই জন্য একটু ইংলিশে সড়গড় হতে হয়, মানেগুলো বুঝতে হয়, তাহলেই বঙ্গানুবাদ তোমরা পারবে। তো সমস্ত কিছু দেওয়া আছে। তো এরপর আমি তোমাদের যে বইটা দেখাবো সেটা হলো ইংরেজি চ্যালেঞ্জার। ইংরেজি বইটা দেখো, ইংলিশ বইটাও খুবই ভালো হয়েছে, আমি স্যারকে দিয়েছিলাম। তো গত বছর এই ইংলিশ বই থেকে, মানে কি বলবো, প্রজা প্রকাশনীর ইংলিশ বই থেকে গত বছর অনেক কমন এসেছিলো, সম্ভবত 77 এইরকম কমন এসেছিলো। তো এই একটা বই থেকে এত কমন আসা মানে বুঝতে পারছো কত নম্বরের কমন আসে। এখানে ফাদার ফেলসের এমসিকিউ দেওয়া আছে, ট্রু ফলস দেওয়া আছে, এরকম করে শর্ট টাইপ যে কোশ্চেনগুলো, এসিকিউ যেগুলো কোশ্চেন হয় সেগুলো দেওয়া আছে। খুবই খুবই ভালো বই, খুবই ভালো বই, তোমরা নিতেই পারো। হ্যাঁ, একটা বিষয় যেটা তোমাদের কিন্তু টেক্সটের যে কোশ্চেনগুলো সেগুলো কিন্তু করে দেওয়া আছে এখানে, বুঝতে পেরেছো? তো এটা গেল হলো তোমাদের। দেখো এখানে রাইটিং, বায়োগ্রাফি, মানে বায়োগ্রাফি রাইটিং কিন্তু খুবই সোজা, কীভাবে লিখতে হয় সেটাও দেওয়া আছে। মানে বায়োগ্রাফি জীবনের লেখা খুবই কঠিন নয়, বুঝতে পেরেছো? এই যে দেখো জন্ম তারিখ, জন্মস্থান, জেলার নাম, মানে যার সম্পর্কে পড়বে, হয়তো ভাবো রবীন্দ্রনাথ টেগোর সম্পর্কে পড়লো, তো তোমাকে রবীন্দ্রনাথ টেগোরের জন্ম তারিখ, সেগুলো জেলা কোথায়, তার বাবা মার নাম, এগুলো কোথায়, তোমাদের কিছু হিন্টস তো দেওয়া থাকে, তারপর সেটা সম্পর্কে লিখতে হয়। তো ভালো, এগুলো সমস্ত দেওয়া আছে। এরপর যে বইটা দেখাবো, এরপর যে বইটা তোমাদের খুবই ভালো লাগবে সেটা হলো ইতিহাস। ইতিহাস থেকে কিন্তু গত বছর এই বই থেকে খুব মানে সবচেয়ে, আমার কাছে মার্কেটে অনেক সাজেশন বই আছে, আমার কাছে এই মুহূর্তেও আরেকটি প্রকাশনীর সাজেশন বই আছে, কিন্তু সবথেকে বেশি 2023 সালেও যে বই থেকে ইতিহাসের খুব কমন এসেছিলো সেটা হলো, মানে এখন যে ইতিহাসের যা সব কোশ্চেন আসে তার মধ্যে থেকে যে এত কোশ্চেন কমন এসেছিলো সেটা খুবই ভালো লেগেছে। ইতিহাস বইটা একটু মোটা, জানো তোমরা এখন তোমাদের যেরকম কোশ্চেন হচ্ছে। তো এটা হলো ইতিহাস বই। তো ইতিহাস বইয়ে দেখো খুব বেশি দেওয়া নেই, যেটাকে সাজেশন বলে সাজেশনের মতনই করেছে, কোশ্চেন দেওয়া আছে, এমসিকিউ শর্ট টাইপ। তো একটা জিনিস ভালো দেখো, এখানে ছক করে দেওয়া আছে বিভিন্ন মানে কবি, সঙ্গীত শিল্পী, তাদের নাম, তাদের কোথায় বাড়ি, তাদের যে স্মৃতিকথামূলক মানে বায়োগ্রাফিমূলক গ্রন্থগুলো সেগুলো সবই দেওয়া আছে।
বড় কোশ্চেন তোমাদের দেখিয়ে দিই। এই দেখো, এগুলো শর্ট টাইপের কোশ্চেন, বড় কোশ্চেন সব দেওয়া আছে এখানে, খুবই পয়েন্ট পয়েন্ট। দেখো ইতিহাসে সংগ্রহে ইন্টারনেটের সুবিধা অসুবিধা, এটা কত সুন্দর করে ছোট্ট করে দেওয়া আছে। যতটা লেখা প্রয়োজন, বারবারই বলেছি পরীক্ষায় বেশি লিখতে হয় না, তোমাদের যতটা প্রয়োজন যতটা চাই সেই শব্দের মধ্যে কোশ্চেন লেখা তৈরি করো। ইতিহাস মানে এই নয় যে কাঁড়ি কাঁড়ি পেজের পর পেজ লিখে দিলাম, এইরকম ব্যাপার, বুঝতে পেরেছো? তো ইতিহাস বইটা খুবই ভালো। আর একটা জিনিস দেখানো হয়নি, সেটা হলো দেখো কোশ্চেন প্যাটার্ন, যেটা এই যে কোশ্চেন প্যাটার্ন মানে কোথা থেকে কত নম্বরের কোশ্চেন আসবে, সেটা সমস্ত কিন্তু এখানে দেওয়া আছে, বুঝতে পেরেছো? কোথা থেকে 2 নম্বরের কোশ্চেন, কোথা থেকে 4 নম্বরে, কোথা থেকে বড় কোশ্চেন আসবে না, সেগুলো সমস্ত দেওয়া আছে। তো এই বইটার দামও 140 টাকা, সমস্ত বইগুলোর দাম 140 টাকা রাখা হয়েছে। তো পরবর্তীতে তোমাদের আমি সবকটি বই রিভিউ করে দেখাবো, বুঝতে পেরেছো? খুবই ভালো লাগবে এই বইগুলো, তোমরা কালেক্ট করে নাও। এখানে ম্যাপ পয়েন্টিং দেওয়া আছে পেছনে ইতিহাসের, খুবই ভালো এটা, এবং ম্যাপ পয়েন্টিংগুলো খুব গুরুত্বপূর্ণ আমি দেখলাম, এবং ছবি তো খুবই দেওয়া আছে, ভালো বইটা। এরপর তোমাদের যেটা দেখাবো সেটা ভূগোল। আমি আগেই বলেছি ভূগোল বইটা খুবই সুন্দর করেছে। ভূগোল বইটা এই যে প্রথমে সব জায়গায় ম্যাপ পয়েন্টিং করা আছে, এমসিকিউ দেওয়া আছে, সত্য মিথ্যা বিবৃতিও দিয়েছে, বিবৃতি দেওয়া আছে, আমি দেখেছি বাংলা ইতিহাসে বিবৃতি দেওয়া আছে, দেখানো ভুলে গেছি ভিডিওর মধ্যে, পার্থক্য করা আছে, বড় কোশ্চেন। তোমরা একটা জিনিস দেখো, এই যে দেখো ছবি, এই যে নদী ক্ষয়কার্যের ফলে গঠিত তিনটি ভূমির উপর যে কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, 23-এ পড়ে গেছিলো যদিও, দেওয়া আছে, তার ছবি দেওয়া আছে। প্রতিটা বড় কোশ্চেনে কোথায় কী ছবি লাগবে সেগুলো সমস্ত দেওয়া আছে, দেখেছো? রঙিন ছবি কত সুন্দর, আর কতটা শর্টের মধ্যে লেখা বইগুলো, মানে এতটাই লিখলেই কিন্তু তোমরা নাম্বার পাবে। এটা খুবই ভালো, বেশি অবাঞ্ছিত উত্তর লিখে তো লাভ নেই, বড় করে বড় লিখলেই বড় নাম্বার পাওয়া যায় না, ভালো নাম্বার পেতে হলে যতটা প্রয়োজন ততটা লিখতে হয়, সেগুলো এই বইটার মধ্যে আছে। খুবই ভালো করেছে বইগুলো, পেছনে ম্যাপ পয়েন্টিং করে দেওয়া আছে, খুবই ভালো ম্যাপ পয়েন্টিংগুলো যেগুলো করেছে দেখেছি। তো তারপর হলো জীবনবিজ্ঞান। জীবনবিজ্ঞান বইটাতেও দারুণ, আগে বলেছি ভিডিওর প্রথম দিকেই। জীবনবিজ্ঞান বইতে দেখো, জীবনবিজ্ঞানে এই যে এমসিকিউ যেরকম প্রথমের দিকে তোমাদের কোশ্চেন আছে সেরকম টান স্তম্ভ ওয়ান স্তম্ভ সব দেওয়া আছে ছকের আকারে, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়, বুঝতে পেরেছো? ছকের আকারে করে দেওয়া আছে। তো তোমরা একটা জিনিস দেখো, এই যে বড় কোশ্চেন যেখানে ছবি দেওয়া আছে, কোন দুটো ছবি এবার ইম্পর্টেন্ট, এই যে সরল প্রতিবর্ত চাপ চক্ষুর যে ছবিটা সেটাও খুবই ইম্পর্টেন্ট এবার, তো সেগুলো সমস্ত দেওয়া আছে। বিভিন্ন রকম ছবি ব্যবহার করা হয়েছে জীবনবিজ্ঞান বই, দেখেছো? সব জায়গায় ছবি আছে, তোমরা অনেক জায়গায় অনেক রকম ছবি পাবে। মানে এই যে দেখো মেটাফেজ, অ্যানাফেজ, এগুলো সব কিছু ছবি দেওয়া আছে, বুঝতে পেরেছো? কোষগুলোর খুবই ভালো বই। তারপর ভৌত বিজ্ঞান বইটা আমি তোমাদের দেখাই। ভৌত বিজ্ঞান বইটাও খুবই ভালো হয়েছে, ভিডিওটা বড় হচ্ছে তার কারণ আছে। দেখো তোমাদের একটা জিনিস বলছি, তোমাদের যে শর্ট টাইপ কোশ্চেনগুলো হয় 2 নম্বরের না, বিভিন্ন বইতে সেটা ম্যাথামেটিক্যালভাবে করা থাকে অঙ্ক টাইপের, এখানে কিন্তু অঙ্ক টাইপের করা নেই। তোমাদের যতটা প্রয়োজন সহজ সরলভাবে এই উত্তরটা লিখলেই কিন্তু তোমরা ফুল নাম্বার পাবে। তোমরা ভাবছো আমরা সমাধান করে তারপর উত্তরটা লিখবো, অবশ্যই সমাধান করে উত্তর লিখলে খুবই ভালো, কিন্তু তা বলে এটা নয় যে এই উত্তরটা লিখলেই তোমরা নাম্বার পাবে না, এটা লিখলেই তোমরা ফুল নাম্বার পাবে। তো সেইভাবে সহজ সরলভাবে কিন্তু করা আছে, যেখানে তোমাদের ম্যাথামেটিক্যাল প্রয়োজন সেখানে তোমাদের দেওয়া আছে, বুঝতে পেরেছো? তো ভূগোল বইগুলোও খুব ভালো করেছে, সমস্ত বই ভালো করেছে, ভৌতবিজ্ঞান বইটাও ভালো। তো এগুলোর আমি পরবর্তীকালে রিভিউ দেখাবো। এখন সর্বশেষ যেটা আসছি সেটা হলো অঙ্ক, মানে গণিত।
গণিত জানো তোমরা, এবার পরীক্ষার আগে মানে বাংলা ইংরেজি পরীক্ষার পরই গণিত পরীক্ষা আছে এবং 4 দিন ছুটি আছে অঙ্ক পরীক্ষা। হ্যাঁ, তো দেখো এখানেও গ্রুপ অফ এক্সপার্টরা করেছে, শুধু একজন স্যার নয়, অনেক স্যার মিলে কিন্তু একটা বই করে। তাহলে পরিশ্রমটা বুঝতে পারছো বইয়ের মধ্যে কতটা পরিশ্রম দিয়েছে এনারা। এখানে কোশ্চেন প্যাটার্ন দেওয়া আছে। অঙ্ক মানে এই নয়, অঙ্ক কিন্তু প্র্যাকটিস, যে হুবহু এই কোশ্চেনটা চলে আসবে এটা কিন্তু নয়। যে বার্ষিক শতকরা 5 টাকা হারে কোনো মূলধনের 3 বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের পার্থক্য 61 টাকা হলে মূলধনটি হলো ড্যাশ। এই যে কোশ্চেনটা, তো বার্ষিক শতকরা 5 টাকা, এই 5-এর জায়গায় হয়তো 7 এলো, 8 থাকলো, 1 এলো। তো তোমাদের এইভাবে প্র্যাকটিস করতে হবে, অঙ্ক মানে প্র্যাকটিস, বুঝতে পেরেছো? তো এইরকমই কোশ্চেন আসবে, কিন্তু তোমাকে এই সংখ্যাটা হয়তো 5-এর জায়গায় 6 হয়ে যাবে, বুঝতে পেরেছো? তো খুবই ভালো। তারপর পেছনে আমি দেখাই যেটা, ওই যে এগুলো দেখা, জ্যামিতি করা আছে, তোমাদের উপপাদ্য যেটা মানে খুবই ইম্পর্টেন্ট, সেগুলো সবই করা আছে, যেগুলো যেগুলো ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছো? খুবই ভালো বই করেছে। তোমরা অবশ্যই, আমি বলবো কোনো সাজেশন বই যদি মাধ্যমিকের নিতে হয় অবশ্যই তোমরা পূজা প্রকাশনীর সাজেশন বইগুলি কেনো, খুবই ভালো বই, তোমরা অনেক কমে পেয়ে যাবে বইগুলো যদি দোকান থেকে নাও। অনলাইনে আমি তোমাদের ভিডিওতে লিঙ্ক দিয়ে থাকবো, ভিডিও ডিসক্রিপশানে লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকেও পারচেস করতে পারবো। কিন্তু তোমরা যতটা পারো অফলাইনে কাছের বই দোকানে অর্ডার দিবে, ওরা এনে দেবে, অনেক কমে পাবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, বন্ধুদের মধ্যে শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটি প্রেস করবে, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। বাই, ভালো থেকো, সুস্থ থেকো।